দাদাদের সঙ্গে শুধুমাত্র যে রাজনৈতিক মতাদর্শ ভিন্ন ছিল সেটা নয়, একই সঙ্গে কিন্তু যে অভিযোগগুলো বারবার সামনে উঠে আসছে, রাজীবের পরিবারের সদস্যরা, অন্যান্য সদস্যরা যে অভিযোগগুলো করছেন যে বাড়ি বিক্রি করবার একটা পরিকল্পনা ছিল রাজীবের বাবা এবং দাদার, বাড়ি বিক্রিতে রীতিমতন চাপ অসাধু প্রমোটারের, বাড়ি বিক্রিতে সায় ছিল না অন্যদিকে রাজীবের, বিক্রিতে বাধা দেওয়াতেই তাহলে কি খুন করা হয়েছে সেই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ অভিযোগ নিহত বিজেপি বুথ সভাপতির জ্যাঠার, তিনি এই অভিযোগের সামনে রাখছেন।
গোপাল বলে ছেলেটা মানে আমার ভাইপো এত সুন্দর ভালো বন্ধ খেটে খায়, বাবা খাওয়া দিত না, কাজ বাজ করে এসে রান্না বান্না করে খেত, কোনো হচ্ছে চুরি চামারি কোনো কিছু নয়। রাজীব গোপাল বিজেপি করতো, হ্যাঁ, ও হচ্ছে দিয়াল পিয়াল লিখতো, বিজেপি করতো। খুনের পরে এইসব যত সব হ্যাঁ প্রমোটার আছে, প্রমোটার এই জায়গা ফায়গা বিক্রি করা নিয়ে এই জন্য নিয়েই এই ওটাকে খুন করা হয়েছে। ওকে যাতে এখানে থাকতে দেবে না, হ্যাঁ, ওকে কোনো ভাগ ফাগ দেবে না। ও বলেছিল বাবা তুমি যদি বিক্রি করে দাও তাহলে আমি কোথায় যাব, এই নিয়ে ওকে তখন রাখলো না। আমার ছোটো ভাই আর ভাইপো বলছে নাকি, বলে ও চলে গেছে বাইরে চলে গেছে, কেউ বলছে ও চুরি চামারি করে মারছে, ওই জন্য চুরি চামারি করে করে বলে আমরা মারধর করি, এরকম করে মিথ্যে কথা বলেছে। পুলিশ দেখেছিল, পুলিশ আমার ওখানে লিখিত দিয়ে এলাম, হ্যাঁ আমি দোষী সাজা পাক, দরকার হলে এদেরকে ফাঁসি দেওয়া হোক, কোনো পার্টি করুক না করুক, একটা ছোট ছেলেকে এই দালাল ঢুকে গিয়ে এই সব করে এই যে মারধর করলো, এইটা মরাটা আমার খুব বাজে জিনিস।
বিচারের দাবিতে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা। তারা স্পষ্ট করে বলছেন রাজীব বিশ্বাস সত্যি খুব ভালো ছেলে ছিল, কিন্তু তারপরও এইরকমভাবে নৃশংসভাবে তাকে খুন করা হলো তা সত্যি মেনে নিতে পারছেন না স্থানীয় বাসিন্দারাও। শুনুন।
খুব ভালো ছেলে ছিল, কিন্তু ওর একটু প্রবলেম ছিল, মানে সংসারের প্রবলেম, তাই জন্যে বাবা ওই মানে মেনে নেয়নি, সেই কারণে ছেলেটাকে বিজেপি করতো।
আচ্ছা, ও বিজেপি করতো, মানে এলাকায় বিজেপি মুখ বলে পরিচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা সবাই জানে। চাই বিচার হোক, ভালোভাবে হোক এবং ভালোভাবে সাজা পাক।
মানে মুখ টুক বেঁধে রেখে এ করেছে তো, যার ফলে চিৎকারটা বেশি আসেনি। ওর বাবা প্রায় করতো, কারণ ও যখন ওই টাকা চাইলো না, জমি বিক্রি করেছে, বলে যে আমার শেয়ারটা আমাকে দাও, উপযুক্ত শাস্তি হোক।
প্রায়।
মানে নিতাই বিশ্বাস যে আছে, অত করাপশান তোর ঠিক নেই, পাড়ার মধ্যে সারাদিন ঘুমাতো, রাত্রিবেলা মদ ফদ খেত, খাওয়ার পর মানে বেধড়ক গালাগালি গালাগালি, কেউ কিছু বলতে আসলে তাকে মারতে যাওয়া, ওই জন্য পাড়ার লোক সেরকমভাবে এই বাড়িটাকে অ্যাভয়েড করতো সবসময়।
আচ্ছা।
তো ওই ছেলেটা কিন্তু যে গোপাল, যাকে রাজীব বিশ্বাস নামে এখন জানা যাচ্ছে, তো ও খুব কিন্তু ভালো ছেলে। সবচেয়ে বড় কথা নিজের খাওয়া নিজে খেত। ওখানে আমরা দেখেছি দুটো ইট পেতে তার উপর একটা কড়া পেতে এরকম করে খেত প্রতিদিন। কিন্তু এইটা মাঠটা প্রত্যেক মাসেই হতো। তার সঙ্গে শুধু এরা দুজন মারেনি, সঙ্গে আরও দুজন ছিল বাইরের ছিল, তাদেরকে আইডেন্টিফাই পুলিশ হয়তো করছে।
আমরা চাই পাড়ার লোক, পাড়ার লোক আমরা সবাই একই আছি। এটা খুব প্যাথেটিক ব্যাপার, এর যেন একটা শাস্তি, যেন উপযুক্ত একটা শাস্তি হোক।
বিজেপির মন্ডল সহসভাপতির বক্তব্য আপনাদের সামনে তুলে ধরে কি বলেছেন তিনি।
একটা বাবা একটা ছেলেকে যদি এইভাবে মারে তাহলে কি করে হয়? আর কেউ আগিয়ে আসেনি। আমরা সকালে এসেছি, কেউ মুখ খুলতেও চায়নি। কিন্তু পরে আমরা জানতে পারলাম যখন সব শেষ হয়ে গিয়েছে। অনেকে আবার স্টেটমেন্ট দিয়েছে যে উনি নাকি বাচ্চা ছেলেটা চুরি করেছে বলে মেরেছে। তা এটা তার তদন্ত করা দরকার তো, সে কী করে মরেছে বা জায়গা জমি সংক্রান্ত ব্যাপার কি না ব্যাপার সেটাও জানা দরকার। এখানে প্রমোটার চক্রও কাজ করছে। আমাদের মণ্ডল সভাপতি উনি এসছেন, আমরা এসছি, এসে আমরা মর্গে গিয়ে বারুইপুর হসপিটালে গিয়ে ইয়েকে ডেড বডিকে আটকে দিই, নাহলে ওরা তো জ্বালিয়ে দিত, প্রমাণ সব লোপাট করে দিত। ওর মাথা পুরো ফেটে গেছিলো, চোখগুলো বেরিয়ে আসছে, কমসে কম দুশো জায়গা ওর মারের দাগ, সে কথা বলা যায় না। ওর বাবা খেতেও দিত না, রাত্রিবেলা শুতে দিত না, বাইরে রেখে দিত ছেলেটাকে। প্রশাসন বলে কিছু নেই, এদের আঙুলে হেলনে এইসব প্রশাসন চলছে। প্রশাসন নামে কোনো ওয়েস্টবেঙ্গলে কোনো জিনিসই নেই। যদি প্রশাসন থাকতো তাহলে এই ছেলেটা অকালে চলে যেত না। আশেপাশের লোক এদের ভয়ে কেউ বলতে চাইছে না, মুখ খুলতে পারছে না, সামনে দেখছে কিন্তু কেউ বলতে পারছে না। আর এরা ফলস কেস দিয়ে দিয়েছে, আশেপাশের যত লোককে সব ফলস কেস দিয়েছে, তাদের পাঁচ বছর সাত বছর ধরে কোর্টে ঘুরছে, কিন্তু কোনো কোনো বিচার হচ্ছে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।